নিয়ে যাচ্ছ? এটা কি?
দুধ।
উঠিয়ে দাও। কি এটা?
দুধ।
দুধ। কি করছো দুধটা? হ্যাঁ, ঘুম থেকে উঠছে, ব্রাশ করে করাই দিছি, করছে এখন ব্রাশ নিজেই করে। আমি মুখটা ধোয়াই দিলাম, জল খাইছে, জল খাইয়া দুধটা ঠান্ডার লেগে রাখছিলাম, আর এখন দুধটা লুই আইছে। পড়বো যে এটার কোনো চিন্তা নাই। তো বিহুর সকালে ঘুম থেকে উঠতে। গুড মর্নিং বন্ধুরা, এই যে দেখেন কি খাইতেছি আমার সকালে ব্রেকফাস্ট। এই যে সেশনও জয়েন করলাম, তারপরে সব পূজা টুজা শেষ কইরা এরপরে দেখেন অন নিতাছি শেক। তো এটা একসঙ্গে না, এটার সঙ্গে আমার কাছে আরও এক লিটার জল আছে। তো এটা যে কতটুক মানে সব কিছু আছে এটার মধ্যে, নিউট্রিশন যা যা আমরা বডি নিড করে তাই আছে সব কিছু। তো এই যে আমি কাজ করতেছি, এদিকে দেখেন বিহুর লেগে অল্প একটু সিদ্ধ ভাত বয় দিছি, আর এদিকে আমি শেক নিতাছি। তারপরে এদিকে আমার আছে দেখেন বাজার আনছিলাম যে সেদিন গ্রসারি করছিলাম আনছিলাম, তো এটি একটু গুছাইমু, এই আর কি সকালের কাজ চলছে। আর এদিকে দেখেন শেক। এই যে বন্ধুরা, এটা হচ্ছে কি প্রসাদ, সকালে পূজা দিছিলাম, দেখি খায়নি। হ্যাঁ মা, কিসমি
মুখে লেগে আছে না।
কি কি লেগে আছে?
ভাত।
হ্যাঁ, ভাত তো তো তুমি খাও নাই, তো ভাত কি করে লাগবে? দেখেন কি অবস্থা, দেখছেন? আর এই যে
দুধ আছে এখানে।
কোথায় তো মুখ ধুনে নাও কিশমিশ, কালকে বলেছিলে কিশমিশ খাবে।
খাবো না।
হ্যাঁ, প্রসাদ খেয়ে নাও।
কিশমিশ। না, আমি এখন ভাত খাবো।
কেন ভাত হয় নাই তো? কিশমিশটা খেয়ে নাও। খাবে না? কালকে যে মাম্মাকে কিশমিশ দাও কিশমিশ দাও, দেখেন দেখছেন নি কেমন আসি দে, তো খাইতো না কিশমিশ। কালকে আমি কিশমিশ খায় না,
আমার দেখো, আমার
আর আমি খাইছি দেখে এমন চিল্লানি, আজকে ইন্না দিতাছি কিশমিশ খাইতো তো তো খাইতাছে না।
আমার সুপা দেখো।
ওই পিহুর সোফা দেখতেন বলে আপনারা, এই যে পিহুর সোফা দেখছেন তো? এই যে বন্ধুরা এটি গুছাইতাছি, কিছু স্টকে রাখমু। আর এটি কে কে খান? এটি হইছে গিয়া পদ্ম ফুলের বিচি আছে না, এটির খই মাখানা কয়। তো ত্রিপুরাতে পাওয়া যাইব আশা করি, মলে টলে গেলে যেখানে গ্রসারি পাওয়া যায় অবশ্যই পাওয়া যাইব। তো এটি আমি খাই, আমার মানে এটি এমনি একটু যখন ডাইরেক্ট খাইবেন তো একটু পুতাইনা পুতাইনা লাগবো, কিন্তু এটিরে গরম কইরা অনেকে ঘি দিয়া খায়, ম্যাক্সিমাম এখানে একটু ঘি দিয়া ফ্রাই কইরা খায়, বাট আমি এমনিতে খালি কড়াইয়ে গরম কইরা মানে শিক্ষা খাই আর কি। তো খুব টেস্টি লাগে, বিকালের স্ন্যাক্স আমার এটা। তো বিকেলবেলার স্ন্যাক্সে এই যে মাখানা থাকে আমার এফ্রেশের সঙ্গে। আর এটা সুগারের পেশেন্টরা খুব বেশি খায়, তো খুব ভালো, মানে এটা খাইলে একটু পেটটাও ভরা থাকে, খুব ভালো মাখানাটা শরীরের পক্ষেও অনেক অনেক ভালো। তো এই যে বন্ধুরা, এই দেখেন আমার সব গ্রসারি এখন ঠিক করবো, এদিকে কৌটা ফৌটা সব লামাই লাইছি, অনেকটা একটা করে সব রাখুম। এই হইছে আমার কাজ, কাজও করতাছি রান্নাও করতাছি, মানে কিতা কইতাম। বন্ধুরা এই যে পিহুর লেগে ভাত লইয়া লাইছি সকালে, আলু সিদ্ধ ভাত, সর্ষের তেল দিছি, নুন দিয়া মাইকা, এই যে আলু ভাতে পিহু খাইব। পিহু রেডি খাওয়ার লেগা না মামা, তুমি রেডি?
হুম
হ্যাঁ, কি খাবে এখন? আলু ভাতে টেস্টি।
হুম হুম।
হ্যাঁ, পিহু সিদ্ধ ভাত খাইতে খুব ভালোবাসে।
তুমি উপরে ভলিউম উপরে করছেন।
ওই দেখেন ভলিউম বলে উফরে করতাম, টিভি যে দেখে ভলিউম কমাই রাখছি। আর এই যে পিহু এখন আলু ভাতে খাইব, পিহুর আলু ভাতে ঘি ভাতে খুব পছন্দ। দেখেন এ রাম, মুখটা সুন্দর লাগতেছে না কিন্তু বন্ধুরা কইব, বলবে বন্ধুরা এ রাম পিহু দিখনে মে তো अच्छी नहीं है, এসে বলেঙ্গে। তো পিহুর আলু ভাতে রেডি।
বেটা।
যে বন্ধুরা দেখেন আমার সব কিছু গুছানি শেষ। ব্যাপার হয়েছে আমি কিছু কিছু জিনিস আনতেও ভুলে গেছি গা। আর বৃষ্টিও এদিন এমন ভিজা আইছি, দেখছেন ওই আপনারা, এমন বৃষ্টি আসিল যার দরুন আমি তাড়াতাড়ি করে অনেকটা যেমন সুজি বেসন এটি আনতে ভুলে গেছি। এই দেখেন আমার এখানে ডাল, এবার কাবলি চানা আনছি না, এই যে তুর ডাল, মুগ ডাল, তারপরে চানা ডাল, এদিকে আছে বিউলির বিউলির ডাল, তারপর দুই রকমের আছে। এই যে এটাও এটা হচ্ছে উড়ের ডাল, এটা মটর, মসুর ডাল, এদিকে সব ডালের সেকশন, আমার মশলার সব। আর এই যে দেখেন সব কিছু এখানে আছে। তো সব কিছু আমার গুছানি শেষ। আর এদিকে দেখেন এই এই কাবার্ডে আছে এই যে সব কিছু, এখানে মানে সব কিছু চা টিফিন টুফিনের সব আছে এখানে। ঠিক আছে বন্ধুরা, কেমন লাগছে? তো বন্ধুরা এই যে আপনার লোক কথা কইতে কইতে সবটা তো আর ভিডিও করতে পারছি না। এই যে আজকের মেনু হইছে খিচুড়ি, রান্ধুনি দিয়া খিচুড়ি করছি। তো কাটা কেটা কেটা রান্ধুনি দিয়া খিচুড়ি খান কয়েন তো আপনারা এমন খাইয়ে দেখেন, রেসিপি আরেকদিন কইমু কিভাবে বানাইছি রান্ধুনি দিয়া খিচুড়ি। তো এই যে খিচুড়ি রেডি, আর এদিকে পাঁপড় ভাইজা দিমু, খিচুড়ি পাঁপড় আর লগে আচার খাইব। আর আলু ভাজার লেগে সব রেডি, কিন্তু প্রতিদেবের সময় নাই, ক্লাস আছে। এই যে সব কিছু রেডি করে রাখছি। আর আলু ভাজাটা হইতে দেরি হইব দিকা, এখন এনে শুধু খিচুড়ি পাঁপড় দিয়ে খাইয়ে যাব। এই যে পাঁপড়, এগুলি হচ্ছে চালের পাঁপড়, তো পাঁপড় আর আচার দিয়া পাঁপড়টি, এগুলো চালের পাঁপড়। চালের পাঁপড় খাইতে খুব স্বাদ, তো এই মাসে চালের পাঁপড় আনছি, এই যে দেখেন। তো অনির্বাণের সময় হয়ে গেছে, একটা থেকে ক্লাস আছে, এখন বাজে হয়েছে সাড়ে বারোটা। তো এর লেগে তাড়াতাড়ি কইরা পাঁপড় আর খিচুড়ি দিয়েই খাইব, আচার সঙ্গে। এই যে দেখেন পাঁপড়টি, আর খাইতেও খুব টেস্টি পাঁপড়। আমার তো অন্য পাঁপড় থেকে এই চালের পাঁপড়ই অনেক ভাল লাগে। গ্যাসটা একটু কমাই দেই, আগুনটা একদম তাতাই গেছে গিয়া বেশি। গরম গরম খিচুড়ি, পাঁপড় আর আচার। তো এই যে রেডি কয়েকটা পাঁপড় এখন দিয়ে দেই। এই যে আচার, পাঁপড় আর খিচুড়ি। বসলে নাও,
হ্যাঁ, চামচ নিয়ে এসো।
চামচ দিয়ে খাবে?
হুম,
ঠিক আছে। কেমন লাগছে কালার?
ঠিক আছে।
হুম, ঠিক আছে। কি দিলাম তো, হ্যাঁ খেয়ে নাও। এই যে খিচুড়ি খাইব, আর বাবারে খিচুড়ি দিছি, এখন বাবার খাওয়া দেখা, হ্যাঁ বাবার খাওয়া দেখা তাইও খাইবো।
চাটনি দেখো মামা, চাটনি দে।
এই যে পাপা খেয়েছে চাটনি দিয়ে, এবার মেয়েরও চাই। তো চাটনি, খিচুড়ি আর এই যে পাঁপড়, আলু ভাজা হওয়ার আর টাইম দিচ্ছে না কেউই। একজনের ক্লাস আর একজনের পেটের তাড়া, তাই তো? হুম, পাঁপড় ভালো ছিল? হ্যাঁ ঠিক আছে, তো খেয়ে নাও। তো পিহু এই যে লাঞ্চ করছে, খিচুড়ি, পাঁপড় আর এই যে আচার। বন্ধুরা এই যে আমার লেগে থাল রেডি করে লেছি। আপনারা জানেন আমি ডায়েটে থাকি, তারপরেও আজকে ডায়েট ব্রেক। এই যে খিচুড়ি লইছি, একটু কোয়ান্টিটিটা একটু বেশি, তারপর পাঁপড় লইছি, আর এদিকে দেখেন আলু আর গাজরে ভাজা, আর এদিকে একটু আচার লইয়া লাইছি, আমের আচার। তো চলেন খাইয়া দেখাই কেমন টেস্ট হইছে। পতিদেবে তো কইছে টেস্ট হইছে, আর আমি আমার খাওয়ার পালা, আমি খাইয়া দেখাই। এই যে আমি এখন খাওয়ানো বয়ে গেছি গা, এই যে দেখেন একটা বাজে, তো আমি খাইয়া লইতেছি, খাইয়া দেখাই কেমন টেস্ট হইছে। রান্ধুনি দিয়া রান্ধি আমি খিচুড়ি, তো আমার কাছে তো খুব ভালো লাগে। আর রান্ধুনি মানে আলাদাই সেই টেস্ট, যারা রান্ধুনি লাভার। তো এই যে হুম ঝাল টাল সব ঠিক আছে। একটা জিনিস লক্ষ্য করছি নি, খালে কয়টা মরিচ, তো আমার অনেক জাল লাগে, সবসময় জাল খাইয়া খাইতে লাগে। হুম
বাবা
আর আমার খাওয়ার সময় দেখেন এই যে
আমার কানেরটা খুলে গেছে, আমার কানেরটা, আমার কান দেখাও, আমার কান দেখাও, আমার কান দেখাও, কান দেখাচ্ছে না আমার।
হুম তো এই যে একটু আলু ভাজা দিয়া লইছি, স্বাদ। হুম পিওর কানেরটা পড়ে গেছে গা, তো কইতাছে কান কান দেখাইতাম।
তুমি আমার কান দেখা।
হুম আসো বন্ধুদেরকে দেখাও। ভালো হয়েছে বন্ধুরা, সেই স্বাদ রান্ধুনি দিয়া খাইয়া দেখেন।